তো আজকে নারায়ণ পুজো উপলক্ষে বাড়িতে সবার
আজকে হ্যাঁ, শুধু নারায়ণ পুজো হয়নি, শুদ্ধ বাংলা ভাষায় বলো। তোমাকে এই শিখিয়েছি আমি।
তো নারায়ণ পুজো ছিল, সেই উপলক্ষে সবাই এক জায়গায় হয়েছে। তো এসে সবার লাস্টে এসে বেশি ফটকারি মারে বলে না, সেই জিনিসটা করছে।
আরে আমি কাজে গেছিলাম।
আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে এই যে স্যার এসছেন, শুভঙ্করের দেখা পাওয়া গেছে। আর যেটা হয়েছে সেটা হচ্ছে জয়ের আজকে খবর পাওয়া যায়নি, তার কারণ হচ্ছে
কি রে, এর সাথে পরিচয় করালি না?
আর না দাঁড়া, জয়ের এখনো পরিচয়, মানে জয়কে ফোন করেছিলাম গতকাল, আর ও নড়ে উঠেছে।
ও আচ্ছা, এ কি দুদু ভাতু নাকি চলে এসছে?
হ্যাঁ না, দুধু ভাত না আছে।
এ কি দুদু ভাতু উঠে চলে এসছে?
আচ্ছা, এক এক করে আমি পরিচয় করে দিচ্ছি। শুভঙ্করকে সবাই চেনে।
আয়।
একদম
আচ্ছা, হ্যাঁ, ওই পাশে হচ্ছে শান্টুদা, ভালো নামটা কি যেন, দাঁড়াও, বোধহয় অভিষেক দা, মানে হচ্ছে
ভালো করে দেখা, দেখতে পাচ্ছে না। অভিষেক
বেনুলিয়া খেতে হবে।
আমাদের, হ্যাঁ
বেনলিয়া খাওয়াবো।
না না, বিয়ে হয়ে গেলে একটা ঠিক হয়ে যাবে।
দাঁড়াও,
হ্যাঁ একদম, এটা রাইট কথা।
সায়নীর বর।
বিয়ের পরে কি ওটা ইনস্ট্যান্ট পাওয়া যায়?
আচ্ছা, এখানে হচ্ছে ফাল্গুনি, শুভঙ্করের বউ, আমি তো অ্যাজ ইউজুয়াল সিঙ্গেল।
একদম না, সেটা বেশি দিন থাকবে,
একদম বেশি দিন থাকতে দেবো না সেটা।
ওরা এটা সহ্য হচ্ছে না, মানে এখানে
সেটা বেশি দিন থাকা যাবে না।
এই বছরে 6 মাস হয়ে গেছে, আর 6 মাসের মধ্যে যাকে পাবো বেঁধে ধরে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি সব।
একদম একদম একদম
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে হ্যাঁ,
এই বছরে 6 মাস হয়ে গেছে, বাকি 6 মাসের মধ্যে যাকে পাবো বেঁধে ধরে দিয়ে দেবো।
আচ্ছা
একদম একদম।
মানে গ্রুপ পরিপূর্ণ হওয়া চাই।
হ্যাঁ কি আমরা সবাই মিঙ্গল হচ্ছি।
একদম কি অন্য সবার হাতে হাড়ি ভেঙে দিচ্ছে, তো নিজেরটা তো ভাঙতে হবে।
হ্যাঁ একদম একদম, আমি একমত।
ঠিক আছে, দেখা যাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় হয়েছে, হই হুল্লোড় হচ্ছে, বাট
একটা ভালো ছেলে পেলে জানাবেন, হ্যাঁ কমেন্ট করে।
ছেলে বয়স ফয়স কিরকম,
না বয়সটা আমি বলে দেবো, আপাতত ছেলে পেলে কমেন্ট করে জানাবেন।
বেঁচে থাকতে হবে আর ছেলে হলেই হবে আপাতত।
তো এটাই হচ্ছে, মানে এরকম ভাবে আসার সময় থেকে চলছে। মাঝখানে আমার কিছুটা এনার্জি ডাউন হয়ে গেছিলো, কারণ কালকে রাত থেকে ঘুম হয়নি এখনো অবধি।
আসলে
ও সরি, মাঝখানে একটু একটা জিনিস ভুল হলো। হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সচল হলেই হবে, বেঁচে থাকলেই হবে, আর ছেলে হতে হবে, ব্যাস তাহলেই হবে।
একদম
আচ্ছা, এই ধরনের শুভঙ্করের বক্তব্যতে কিছু কিছু মানুষদের আবার অনেক কিছু বক্তব্য হবে, যেমন মাঝখানে একজন ব্যক্তি আমার হঠাৎ করে জেগে উঠেছিলেন,
হ্যাঁ, পৃথিবীতে অনেক রকম গান্ডু, সরি গুজরাটি,
আছে ল্যাঙ্গুয়েজ
ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
না না গুজরাটিতে ওটা মানে পাগল, তো মানে পাগল ব্যক্তি।
হ্যাঁ,
গান্ড।
তো সেই রকম মানুষরাও এরকম ভুলভাল কমেন্টস করবেন না।
আমার একটু ইংলিশ উচ্চারণ একটু, আমি ইংলিশে কম তো, ওই জন্য ও আর উতে আমার একটু প্রবলেম হয় উচ্চারণটা।
তো যাই হোক, এইভাবেই আমরা হাসির আড্ডা মজা চলছে, দেখালাম আপনাদেরকে কি কি আমাদের মজা চলছে।
একদম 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 একদম।
পরে আবার আপনাদের সাথে কথা হবে। এখন ভিডিওটা এখানে শেষ করছি, নাহলে আর শেষ করতে দেবে না।
না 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 না,
এরপরে ভিডিও একদম বিয়ের ছাদনা তলাতে।
বিয়ে ছাড়।